নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, Mouer Sathe Ranna Bannaতে আপনাদের সবাইকে স্বাগত। শীতের এই বিদায়কালে মরশুম বদলাচ্ছে, তাই যাদের অত্যধিক মশলাদার খাবার খেতে খেতে মুখে অরুচি এসে গেছে, দুপুরের লাঞ্চে গরম ভাতের সঙ্গে আলু ফুলকপি দিয়ে এই ছোটো মাছের ঝোল একবার এইভাবে বানাতে পারেন। এখানে আমি ছোট সাইজের পার্শে মাছ নিয়েছি, আপনারা যে কোনো পছন্দসই মাছ দিয়ে এই রান্নাটা করতে পারবেন। এখানে 4টে পার্শে মাছ রয়েছে, লবণ আর হলুদ গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার গরম তেলে ভেজে নেব। একদম কড়া করে ভাজলে ভালো, তাহলে ঝোলের মধ্যে মাছগুলো ভেঙে যাবে না। মাছগুলো ভালো করে ভেজে নেওয়ার পর এবার কেটে রাখা আলু আর ফুলকপির ফুলগুলোকেও একসাথে হালকা করে ভেজে নেব। একটু লবণ হলুদ দিয়ে ভাজলে কালারটা সুন্দর আসবে। সবজি ভাজার পর এবার কড়াইয়ের এক্সট্রা তেল সরিয়ে দিয়েছি। এখন রয়েছে মাত্র 1 টেবিল চামচ তেল। ফোড়নে দিয়ে দিলাম গোটা এলাচ, দারচিনি, সেই সাথে শুকনো লঙ্কা আর তেজপাতা। দিয়ে দিলাম আস্ত জিরে। মাছের ঝোল রান্নায় জিরে ফোড়নটা খুব ভালো লাগে। আদা রসুন কুচি দিয়ে ভেজে নিলাম। এখানে আমি 1 চামচ আদা কুচি আর 1 চামচ রসুন কুচির ব্যবহার করেছি, আপনারা চাইলে আদা রসুনের পেস্ট দিতে পারেন। দিয়ে দিলাম কুচানো টমেটো। একটা মিডিয়াম সাইজের টমেটোর ব্যবহার করেছি। খুব ভালো করে ভেজে নিতে হবে যাতে টমেটোর মধ্যে কোনো কাঁচা ভাব না থাকে। এবার দিয়ে দিলাম ভাজা আলু আর ফুলকপি, সেই সাথে দিয়ে দিলাম 1 চামচ জিরের গুঁড়ো আর 2 চামচ মৌরি বাটা। এখানে 2 চামচ আস্ত মৌরি গরম জলে বেটে নিয়েছিলাম। একবার জিরের গুঁড়োর সাথে এই মৌরি বাটা দিয়ে মাছের ঝোল বানিয়ে দেখবেন, খুব সুন্দর টেস্ট হয়। আমি প্রায়ই এইভাবে বানিয়ে থাকি। এইরকম আরও রেসিপি পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, আর ভালো লাগলে একটা করে লাইক দিয়ে দেবেন। আমি এখানে 1 গ্লাস গরম জলের ব্যবহার করেছি। স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার কম আঁচে ঢেকে সবজি সিদ্ধ করে নেব। 3-4 মিনিট হয়ে গেছে। এবার মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো গোটা কাঁচা লঙ্কা। আরও 2 মিনিট ফুটিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার আঁচ বন্ধ করে দিলাম। ঢাকা খুলে সামান্য গরম মশলার গুঁড়ো মিশিয়ে দিলাম। তৈরি হয়ে গেল আলু ফুলকপি দিয়ে ছোটো মাছের ঝোল। ওয়েদার চেঞ্জের এই সময় এই ধরনের পদ খেতে খুবই সুস্বাদু লাগে। এখনও এইভাবে বানিয়ে না থাকলে একবার এইভাবে বানিয়ে দেখবেন, খেতে খুব ভালো লাগবে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.